মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এটার গল্প হলো এটা আর্মির গাড়ি। টাকা।
নাও পঞ্চাশ হাজার টাকায় তোমরা আর এস টু হান্ড্রেড পেয়ে যাচ্ছ।
ডিউক টু হান্ড্রেড দু হাজার উনিশ model,
N S one twenty five matte ব্ল্যাকের মধ্যে, এফ জেড এক্স, এটা অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, এটা কিন্তু টু ভি গাড়ি রয়েছে, এক লাখ পনেরো হাজার টাকায় ভি থ্রি পেয়ে যাচ্ছে। মডেল সত্তর হাজার টাকা, ফোর ভি এক লাখ টাকা এনএস টু হান্ড্রেড পাচ্ছ, বাইশের গাড়ি, তোমাদের প্রিয় গাড়ি আরসি টু হান্ড্রেড, এটা এটা পুলিশের গাড়ি, রিবন মডেল, এটা শিলিগুড়ি নাম্বারের।
কেউ দিবে না। একদম পুলিশের হিমালয়,
ফাইনালি চলে এলাম বানারহাটে। তোমরা রেগুলার আমার ভিডিওতে কমেন্ট করছিলে যে দাদা বানারহাটের ভিডিও দাও, তো তোমাদের জন্য বানারহাটের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের বাইকে কিন্তু প্রচুর ঝলক থাকছে, তো চলো হালকাভাবে লোকেশনটা দেখিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমি যে শোরুমে আছি এটা হলো, এটা হচ্ছে বানারহাটের বিখ্যাত second hand bike showroom Prasad two wheelers. আর এই শোরুমটি রয়েছে বানারহাট পুলিশ স্টেশনের ঠিক অপোজিটে, ঠিক আছে। আর এই রাস্তা সোজা চলে যাচ্ছে বানারহাট বাজারের দিকে, সামনে রয়েছে একটা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প থেকে মোটামুটি এক দেড়শো মিটার এগিয়ে এলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রসাদ টু হুইলার্স। তো ফাইনালি আমি শোরুমের সামনেই আছি, আমার সামনে শোরুমের অনার রাজদা আছে। রাজদা কেমন আছো?
একদম ভালো আছে,
তো নতুন বছরের নতুন ঝলক, আজকে ঝলক কি দিয়ে শুরু হচ্ছে?
একদম ঝলকই ঝলক আছে, তুমি দেখে একদম অবাক হয়ে যাবা।
না ভাই বন্ধুরা তো রেগুলার কমেন্ট করে তাদের বাজেটের গাড়ি লাগে, আর বাজেটের গাড়ি নিতে হলে তোমার এখানে আসতে হবে। আজকে কত দিয়ে শুরু করছো?
দেখো সব ঝলকই ঝলক আছে, ঝলকে ঝলক।
আচ্ছা, ঝলকের ঝলক, তো মানে লো বাজেটের বাইক আজকে দেখাতে চাই, হাই বাজেটের বাইক তো সবখানেই পাই। আজকে কোনটা দিয়ে শুরু করবো? লো বাজেটের কোনটা আছে?
Super Splendor
Super Splendor. তো বন্ধুরা তোমাদের জন্য সুপার স্প্লেন্ডার রয়েছে জলপাইগুড়ি নাম্বারের, খুব সুন্দর কন্ডিশনের সুপার স্প্লেন্ডার আছে, ঠিক আছে। আচ্ছা, এটার গল্প কি আছে?
দু হাজার একুশের গাড়ি,
এটা দু হাজার একুশের গাড়ি, গাড়ির কন্ডিশন ভালোই আছে।
হ্যাঁ
তো এটার ঝলক প্রাইস কত রাখছো?
পঁচপান্ন হাজার টাকা।
পঁচপান্ন হাজার টাকা একুশের গাড়ি।
হ্যাঁ বাহান্ন বাহান্ন হাজার টাকা, আরো বলো পঞ্চাশ, বাপিদের জন্য পঞ্চাশ।
আর একটু ঝলক ঠলক দাও না, হোলসেল করো তো তুমি। পঞ্চাশ পঞ্চাশ নাও, পঞ্চাশ হাজারে তোমরা সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ। এটা কিন্তু বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে। নেক্সট তোমাদের জন্য প্ল্যাটিনা রয়েছে, তোমরা প্ল্যাটিনা চাইছিলে, কন্ডিশন ভালোই রয়েছে, জলপাইগুড়ি নাম্বারের। আচ্ছা, প্ল্যাটিনাটার গল্প?
প্ল্যাটিনা দু হাজার আট বা নয়ের হবে,
দু হাজার আট বা নয়ের গাড়ি,
হ্যাঁ মাত্র সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকা। আট বা নয়ের গাড়ি সতেরো হাজার টাকা। দাদা একটু ঝলক দাও আট নয়ের গাড়ি তো, এর নিচে আসবে না?
পনেরো হাজার টাকা, এর নিচে আসবে না, না না এর নিচে
আরে তুমি পারো তো, আরে দাও না, বেকার ভাইয়েরা চালাবে, অনেক গরিব ভাইয়েরা আছে এরকম বাইক চায়।
এর নিচে পাওয়া যায় না বাপিরা, একদম দুই হাজার টাকা রেখে কথা বলছি।
আচ্ছা, পেপার ওকে আছে তো?
পেপারস ফেল আছে,
পেপার ঠিক করে দিবে তো?
পেপার স্টিকার আলাদা চার্জ লাগবে কিন্তু।
পেপার ঠিক করে দিলে আলাদা চার্জ লাগবে। তো বন্ধুরা পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? প্রয়োজন হলে ফোন করে চলে এসো। নেক্সট রয়েছে অ্যাক্টিভা, গল্প
এটা হলো দু হাজার এগারোর, হ্যাঁ এটা দু হাজার এগারো এভিয়েটর, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
এগারোর গাড়ি। আচ্ছা হ্যাঁ, এটা দু হাজার এগারোর এভিয়েটার।
এভিয়েটর
আচ্ছা, এটার দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা,
আর একটু হবে না? এগারোর গাড়ি তো, কুড়ি করো না।
বাইশ হাজার টাকা। না কুড়ি করা যাবে না, বাইশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছ। নেক্সট গ্লেমার, গল্প আছে কি?
গ্ল্যামার দু হাজার বাইশ মডেল,
দু হাজার বাইশ মডেল, আর এটা জলপাইগুড়ি নাম্বারের।
হুম দাম হলো মাত্র পঁচপান্ন হাজার টাকা।
আচ্ছা, পঁচপান্ন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, পঁচপান্ন হাজার টাকা, বাইশের মডেল।
ফাটাফাটি।
দামাদামি করবো না এটা ফিক্স থাকবে?
বাহান্ন হাজার টাকা,
ওই তো বাহান্ন মানে পঞ্চাশ, এটা ওই পনেরো বিশ হাজার ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
পঞ্চাশ, হ্যাঁ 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 পঞ্চাশ পঞ্চাশ।
নেক্সট তোমাদের জন্য এনটর্ক রয়েছে। আচ্ছা, এই যে এনটর্ক, এটাও বোধহয় জলপাইগুড়ি নাম্বারের,
জলপাইগুড়ি নাম্বার দু হাজার বাইশ মডেল, হ্যাঁ ষাট হাজার টাকা দাম আছে।
দু হাজার বাইশ মডেল। আচ্ছা, এটা এইটা সুন্দর দাম দিছো, সত্যি কথা বলতে বাইশ মডেল সুন্দর দাম দিছো।
হ্যাঁ
তা আসলে আর একটু হবে তো?
না বাইশ তো একদম মানে ষাট হাজার টাকা একদম মিনিমাম প্রাইস।
না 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 না, ঠিক আছে, দাম ঠিক আছে, চলে আসো, পনেরো বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে। নেক্সট তোমাদের জন্য রয়েছে এক্সট্রিম, এক্সট্রিম ওয়ান সিক্সটি, এটা আলিপুরদুয়ার নাম্বারের এক্সট্রিম ওয়ান সিক্সটি, এটার গল্প
দু হাজার বাইশের লাস্টের দু হাজার বাইশের মডেল, ফার্স্ট ওনার, আর দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা,
দু হাজার বাইশের মডেল। আচ্ছা, বাইশের মডেল সত্তর হাজার টাকা। আচ্ছা, এটা একটু হবে না? বাইশের গাড়ি তো
পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে?
একদম ঠিক আছে, ফাটাফাটি।
ফাটাফাটি ঝলক প্রাইস।
আচ্ছা, তোমার কাছে এনএস টু হান্ড্রেড আছে?
এনএস টু হান্ড্রেড এর কথা বলেন, ঝলক ঝলক, এদিকে একটু দেখেন।
দেখো বন্ধুরা, এদিকে কিন্তু অনেক গাড়ি আছে। তো চলো সবার প্রথমে আমরা এনএস টু হান্ড্রেড দেখে নিচ্ছি। এই যে তোমাদের প্রিয় গাড়ি এনএস টু হান্ড্রেড। আচ্ছা, এটার গল্প
এটা এনএস টু হান্ড্রেড দু হাজার বাইশ মডেল, হ্যাঁ দাম মাত্র এক লাখ দশ হাজার টাকা।
দু হাজার বাইশ মডেল, বাইশের গাড়ি এক লাখ দশ।
হ্যাঁ
আর একটু হবে না?
এক লাখ পাঁচ পুরাপুরিতে দিলাম, যাও বাপিদার জন্য ঝলক।
পুরাপুরি করে দাও না। না, ওই এক লাখ টাকা এনএস টু হান্ড্রেড পাচ্ছ, বাইশের গাড়ি, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে। নেক্সট আরো একখানা এনএস টু হান্ড্রেড আছে, এটাও সুন্দর কালারের। আচ্ছা, এটার গল্প,
এটাও দু হাজার বাইশের মডেল, হ্যাঁ
এটা দু হাজার বাইশের মডেল। আচ্ছা, দিতে হবে এটাও এক লাখ, পুরাপুরি এক লাখে,
এক লাখ, যাও এক লাখ দশ হাজার টাকা দাম আছে বাপিদার জন্য, শুধুমাত্র এক লাখ টাকায় দিচ্ছি গাড়িটা।
এক লাখ টাকা এনএস টু হান্ড্রেড, সুন্দর গাড়ি আছে।
বাপিদার ভিউজের, বাপিদার যে কাস্ট ভিউজ তাদের জন্য কিন্তু এটা দিচ্ছি।
Next N S one twenty five matte ব্ল্যাকের মধ্যে, শিলিগুড়ি নাম্বারের। আচ্ছা, এটা আজকে কিন্তু ঝলকে দিতে হবে। কালকে রাত্রে একটা ভাই কমেন্ট করছিল ওর একটু কম বাজেটে এনএস লাগে,
আচ্ছা এটা চব্বিশের মডেল, কত দেওয়া যায়?
চব্বিশের মডেল।
হ্যাঁ
দেখো তুমি হলা বানারহাটের রাজা, তো তোমার কাছে তো আমি একটু আশাই করতে পারি।
হুম বলো।
আমি যদি বলি তোমার কাছে সত্তর হাজার টাকা বলবো, দিবা?
নব্বই নব্বই হাজার টাকা, নব্বই,
কত? নব্বই। আমি ভাবছিলাম সত্তর সত্তরে দেও নাকি, আসবে না আর নিচে?
আশি হাজার টাকা, আর নিচে আসবে না। আশি হাজার টাকা চব্বিশে মডেল কেউ দিবে না।
আচ্ছা, আশি হাজার টাকা চব্বিশের মডেল কেউ দিবে না, এটা একদম পারফেক্ট দাম আছে।
হ্যাঁ,
এটাও ওই পঁচিশ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে। নেক্সট তোমাদের প্রিয় গাড়ি আরসি টু হান্ড্রেড, কন্ডিশন মোটামুটি, খুব একটা খারাপও বলবো না, খুব একটা ভালোও বলবো না। সিট টিটগুলো ফাটা আছে, নেওয়ার সময় দেখে নিবে, জলপাইগুড়ি নাম্বারের। আচ্ছা, এটার গল্প?
দু হাজার উনিশের আরসি টু হান্ড্রেড মাত্র নব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আর দু হাজার উনিশের গাড়ি, এটা বিএস সিক্স এর, বিএস ফোর এর গাড়ি।
হ্যাঁ, ফুল বিএস ফোর গাড়ি, ফুল সার্ভিসিং করে।
আচ্ছা, এটা নব্বই হাজার, একটু আসবে না?
না, ফাইন্যান্স হবে, ফাইন্যান্স হবে না।
ফাইন্যান্স হবে না এটা? ক্যাশে নিতে হবে তো, তার একটু দাও
এইটি ফাইভ থাউজেন্ড।
না। পঁচাশি হাজার টাকায় তোমরা আরসি টু হান্ড্রেড পেয়ে যাচ্ছ। প্রয়োজন হলে ফোন করে চলে এসো। নেক্সট তোমাদের জন্য হিমালয়ান রয়েছে। আচ্ছা, দারুণ গাড়ি তো একদম কমপ্লিট সাজানো গোছানো আছে, দারুণ দারুণ। আচ্ছা, এটার গল্প?
দু হাজার চব্বিশের হিমালয়ান,
চব্বিশের হিমালয়ান, বাহ, গাড়ি নাও তো এরকম। এটার প্রাইস কত রাখছো?
দুই লাখ টাকা
দুই লাখ টাকা। আর একটু দাও, চব্বিশের গাড়ি।
দিচ্ছি, এই যে দাও, চব্বিশের গাড়ি
আচ্ছা, ওইটা দুই লাখ টাকাই থাকবে, কম আসবে না।
দু লাখ টাকা থাকবে না।
আর এটা কত? সত্তর আশি হাজার টাকা ডাউন পেমেন্টে।
হ্যাঁ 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 আশি হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবা,
আচ্ছা, না একটু কম বাজেটের হিমালয়ান রয়েছে। আচ্ছা, এটাও তো ভালো কন্ডিশনই আছে, কন্ডিশন ভালোই আছে।
ভালো কন্ডিশন। হ্যাঁ,
আচ্ছা, এটার গল্প?
এটাও দু হাজার চব্বিশের হিমালয়ান।
আচ্ছা, চব্বিশের হিমালয়ান এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা
এটার দাম পড়বে আপনার এক লাখ নব্বই হাজার টাকা,
এক লাখ নব্বই হাজার টাকা, চব্বিশের গাড়ি এক লাখ নব্বই, আর এটা হলো পুরা দুই লাখ।
দুই লাখ টাকা, দু লাখ টাকা।
আচ্ছা, এটা ওই সত্তর আশি হাজার ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
হ্যাঁ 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 আর বাপিদার ঝলকের জন্য বলছি, এটা এক লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো,
নেক্সট, তা ঝলক যখন দিবা আর একটু দাও, সত্তর টত্তর করে দাও।
এক লাখ আশি হাজার টাকা দিলাম,
আচ্ছা, আর সত্তর পাচ্ছে না, এক লাখ আশিতে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, গাড়ি কিন্তু ভালোই আছে। আচ্ছা, নেক্সট আরো একটা হিমালয়ান, এটা এটা পুলিশের গাড়ি ছিল, ঠিক আছে।
একদম পুলিশের হিমালয়ান,
আচ্ছা, এটার গল্প?
দু হাজার তেইশ মডেল।
তেইশ মডেল।
হুম,
আচ্ছা, তো এটা কত দিতে হবে?
এটা পড়বে এক লাখ আশি হাজার টাকা।
তেইশের মডেল এক লাখ আশি হাজার, চব্বিশের মডেল এক লাখ আশি হাজার।
কন্ডিশন ভালো আছে, যাও পাঁচ হাজার টাকা কমাই দিলাম, এক লাখ পঁচাত্তর,
আরে কন্ডিশন তো ভালো আছে, আরো পাঁচ হাজার কমাও, সত্তর করে দাও না।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা বাপিদার জন্য। না বাপিদা দিলাম, বাপিদার জন্য দিলাম সত্তর হাজার টাকা।
আরে পারবা তুমি।
বাপিদার যে কাস্টমার আসবে, বাপিদার যে ভিউয়ার্স, যে কনজিউমার আসবে, তার জন্য এক লাখ সত্তর হাজার টাকা দিলাম, যাও।
আচ্ছা, এই এক লাখ সত্তর হাজার টাকা দিলা, ঠিক আছে। তো গাড়ির সাথে কিছু দিবা না নতুন বছর ভাই বন্ধুদের?
যে কোনো গাড়ি বাপিদার কাস্টমার, বাপিদার যে ভিউয়ার যে আসবে, তাদের জন্য একটা হেলমেট আর পাঁচ লিটার পেট্রোল আমার তরফ থেকে ফ্রি থাকবে। নাম ট্রান্সফার ওর নিজের টাকা দিয়ে করতে হবে।
বাহ বাহ বাহ। ও নাম ট্রান্সফার তাকে নিজের টাকা দিয়ে করতে হবে, প্রসেসটা সম্পূর্ণ তুমি করে দিবে।
একদম এক হ্যাঁ
আর প্রতিটা গাড়িতে পাঁচশো টাকার তেল আর একটা হেলমেট।
হ্যাঁ হেলমেট পাবে।
তো ঠিক আছে।
নেক্সট তোমাদের প্রিয় গাড়ি জলপাইগুড়ি নাম্বারের হোয়াইট কালারের ক্লাসিক থ্রি ফিফটি, একদম বাঘের বাচ্চা রয়েছে, কন্ডিশনও দারুণ। আচ্ছা, এটার গল্প?
এটার গল্প হলো এটা আর্মির গাড়ি।
ও আর্মি অফিসারের গাড়ি।
হ্যাঁ, আর্মি অফিসারটা উনি ট্রান্সফার হয়ে গেছে।
আচ্ছা
তো গাড়িটা খুব সস্তায় দিয়ে দিচ্ছি, এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, দু হাজার একুশের মডেল, এক লাখ তিরিশ হাজার।
একুশ মডেল ফার্স্ট ওনার গাড়ি,
একটু ঝলক দাও
এক লাখ পঁচিশ হাজার টাকা।
নাও, এক লাখ পঁচিশ হাজার টাকায় তোমরা আর্মি অফিসারের গাড়ি পেয়ে যাচ্ছ। গাড়ির কন্ডিশন কিন্তু ভালো আছে, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু আশা রাখছি এটা পেয়ে যাবে। কি পাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট কোচবিহার নাম্বারে ক্লাসিক থ্রি ফিফটি, এটাও খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। এই কালারের গাড়ির প্রচুর ডিমান্ড থাকে। আচ্ছা, এটার গল্প?
এইটা হলো বেশ ঝলক প্রাইসে দিয়ে দেবো, দু হাজার আঠারো মডেল,
আঠারোর মডেল, ফাইন্যান্স হবে না।
ফাইন্যান্স হবে না, এইটি ফাইভ থাউজেন্ডে কেউ দিবেন আঠারো মডেল।
আর দিবে না মানে এখন দিবে, ফাইন্যান্স হবে না তো, তুমি তো দিবা।
হ্যাঁ হ্যাঁ, এইটি ফাইভ,
একটু ঝলক দাও, আয় আর একটু দাও
আশি হাজার টাকা যাও।
না। আশি হাজার টাকায় ক্লাসিক থ্রি ফিফটি, এটাও চ্যালেঞ্জিং প্রাইস আছে, কন্ডিশন কিন্তু ভালো আছে, ঠিক আছে। নেক্সট আরো একখানা ক্লাসিক থ্রি ফিফটি আছে। আচ্ছা, এটার গল্প কি আছে?
দু হাজার উনিশ মডেল।
এটা দু হাজার উনিশ মডেল। আচ্ছা
হ্যাঁ, দু হাজার উনিশ মডেল, যদি কারো সিবিল ভালো থাকে ওর ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, ওইটা ফাইন্যান্স হবে, উনিশ মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইন্যান্স হয়ে যাবে যদি সিবিল ভালো থাকে।
আচ্ছা,
আর দাম হলো এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজারে উনিশের ক্লাসিক থ্রি ফিফটি পাইপ পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
আসলে আশা রাখছি আর একটু তো হবেই, রাজদার এখানে আসা।
এক লাখ পাঁচ হাজার টাকা। আরো কিছু
হ্যাঁ অবশ্যই, আমি তো আরো চাইবই, ভাইয়াদের জন্য ভিডিও বানাই।
মেন ঝলক প্রাইস তোমরা এই যে দেখো ক্লাসিক থ্রি ফিফটি রিবন মডেল।
হ্যাঁ আরেকটা, হ্যাঁ রিবন মডেল, এটা শিলিগুড়ি নাম্বারের।
হ্যাঁ, চব্বিশ লাস্টের গাড়ি, পঁচিশ বললেও চলবে।
আচ্ছা
গাড়ি খুব ফাটাফাটি, শোরুম কন্ডিশন গাড়ি।
একদম একদম
দাম হলো দু লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ টাকা, দুই লাখ পাঁচ হাজার না, লেজ লাগানো কথা ছাড়ো, পুরাপুরি দুই লাখ।
আচ্ছা, বাপিদার জন্য এক লাখ এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আরো বলো, আর বলবে বাপিদা?
আচ্ছা হ্যাঁ বলবো, দাও নব্বই দাও,
দিলাম বাপিদার জন্য নব্বই হাজার টাকা দিলাম। আরে
দাও এক লাখ নব্বই হাজার। কোন ইয়ারের বললা এটা? চব্বিশের, চব্বিশের গাড়ি এক লাখ নব্বই হাজার টাকা।
চব্বিশের গাড়ি।
চলে এসো, এটাও কিন্তু সত্তর আশি হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
এই বাপিদার এই এইখানে দাঁড়ায় দাঁড়ায় পনেরো হাজার টাকা দাম কমাই দিল কিন্তু।
তাও কেন কমাবো না, তুমি জলপাইগুড়ির রাজা, বানারহাটের রাজা, তোমার কাছ থেকে গাড়ি নিয়ে বিভিন্ন শোরুম বিক্রি করে, হোলসেলে বিক্রি করে, তাহলে তাহলে তুমি কেন দিবা না ভাইদের?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা তো তোমার কাছে আমি চাইতেই পারি। নেক্সট তোমাদের ছোটা ভীম এমটি ফিফটিন, বাহ ব্লু কালারের, দারুন দারুন, অনেকদিন বাদে পেলাম।
নেক্সট হলো ছোটা ভীম এমটি তেইশ মডেল, দু হাজার তেইশের মডেল।
দু হাজার তেইশের মডেল,
আপনি এটা আমার থেকে নিতে পারবেন লাস্ট এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
তেইশের মডেল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই ঝলক দাও, এগুলা পঁয়তাল্লিশ না, আরো কমাও।
এক লাখ চল্লিশ হাজার টাকা। আর কমাইতে হবে বাপিরা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তার নিচে আসবে।
হ্যাঁ অবশ্যই, এইটা ঠিক আছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা তেইশের এমটি ফিফটিন, তোমরা চেয়ে থাকো পেয়ে যাবে, চলে এসো।
হ্যাঁ হুম,
এটা ওই চল্লিশ পঞ্চাশ ডাউন পেমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আরামে হয়ে যাবে, চল্লিশ পঞ্চাশ।
নেক্সট আলিপুরদুয়ার নাম্বারের আর ওয়ান ফাইভ, এটা ভার্সন থ্রি রয়েছে, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, আলিপুরদুয়ার নাম্বারের। আচ্ছা, এটার গল্প?
দু হাজার বাইশ মডেল।
দু হাজার বাইশের মডেল।
হ্যাঁ,
আচ্ছা, দিতে হবে কত?
এক লাখ তিরিশ হাজার টাকা,
যাই হোক, ওগুলো উল্টা পাল্টা দাম চলবে না, ঝলক প্রাইস দাও, কত দিতে হবে?
এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো, একদম ফাটাফাটি দাম আছে বন্ধুরা, চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে।
হ্যাঁ,
এক লাখ পনেরো হাজার টাকায় ভি থ্রি পেয়ে যাচ্ছ, বাইশের গাড়ি, দুর্দান্ত কন্ডিশন রয়েছে, প্রয়োজন হলে চলে আসবে। নেক্সট তোমাদের প্রিয় গাড়ি জলপাইগুড়ি নাম্বারের আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের গাড়ি রয়েছে। আর এই ভার্সন ফোরের গাড়িও কিন্তু প্রচুর ডিমান্ড, এই মুহূর্তে কিন্তু পাওয়াই যাচ্ছে না। আর এই গাড়িটা কিন্তু কমপ্লিট সাজানো গোছানো রয়েছে। আচ্ছা, এটার গল্প কি আছে?
দু হাজার বাইশ মডেল,
দু হাজার বাইশের মডেল। আচ্ছা,
দাম হলো এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
দু হাজার বাইশের মডেল এক লাখ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই এইটা এইটা আর কিছু হবে না, সব কিছুতেই তো দিলা।
আসলে অন অন the টেবলে কিছু কমাই দেবো আরো।
দেখো ভাইরা তো
এক পঁয়ত্রিশ, বাপিদা জানি তুমি আমার একদম টিউশনই ভাই, এক লাখ পঁয়ত্রিশ।
না না একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বাইশের ভি ফোর, দারুণ ভালো লাগলো।
হুম হুম
নেক্সট শিলিগুড়ি নাম্বারের এফ জেড এস, এটা ভি থ্রি গাড়ি রয়েছে, ম্যাট ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এটার গল্প কি আছে?
দু হাজার বাইশ মডেল, হ্যাঁ,
দু হাজার বাইশের মডেল। আচ্ছা, এটার ঝলক প্রাইস কত রাখছো?
Eighty five,
হ্যাঁ রাজদা, তোমাকে কি প্রতিটা গাড়িতে আমার কেন এত কাই কাই করতে হচ্ছে?
আশি হাজার টাকা।
না, আশি হাজারও বেশি হয়ে যায়।
আশি হাজার বেশি হচ্ছে, আর তো গন্ডগোল, পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে।
একদম ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা এফ জেড এস বাইশের মডেল পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু পঁচিশ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কুড়ি হাজার টাকা দিলে হয়ে যাবে।
নেক্সট এদিকে চলে এলাম, আর এস টু হান্ড্রেড আছে, গল্প কি আছে?
R S two hundred B S four model, দু হাজার সতেরো বা আঠারো হবে, দাম পড়বে মাত্র পঁচপান্ন হাজার টাকা,
B S four model. আচ্ছা, পঁচপান্ন হাজার টাকা না, পুরাপুরি পঞ্চাশ করে দাও।
পঞ্চাশ হাজার টাকা।
নাও পঞ্চাশ হাজার টাকায় তোমরা আর এস টু হান্ড্রেড পেয়ে যাচ্ছ। কমেন্ট করছিলে কালকেও, তোমাদের জন্য রইলো। তারপরে এনটর্ক, গল্প কি আছে?
দু হাজার চব্বিশ মডেল এনটর্ক,
আচ্ছা,
দাম মাত্র আশি হাজার টাকা।
চব্বিশ মডেল।
হ্যাঁ,
তাহলে আর অন্য শোরুমের সঙ্গে তোমার শোরুমের তুলনা কি হল?
পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে বাপিদা, আর কমা যাবে না, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর ঠিক আছে, আরো কিছু দেওয়া যাবে কি? যাই হোক, ভাইরা আসলে আর একটু কিছু করে দিও।
হ্যাঁ,
আচ্ছা, দারুন দারুন। নেক্সট পাগলা ঘোড়া অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, এটা কিন্তু টু ভি গাড়ি রয়েছে।
আর টি আর পাগলা ঘোড়া। হ্যাঁ,
আচ্ছা, এটার গল্প কি আছে?
এটা কুচবিহার নাম্বার, দু হাজার উনিশ মডেল, দাম মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা, উনিশ মডেল, উনিশের মডেল ষাট হাজার টাকা। আবার কথা বলতে লাগছে, কুচবিহার থেকে আসবে তো ভাইরা।
না, এটা করা যাবে না, এটা এটা কমানো যাবে না,
আরে কালার কন্ডিশন ভালো আছে, কন্ডিশন ভালো আছে, দাও না আর একটু কমায় দাও না।
আর কমানো যাবে না, অন the হবে না, অন the table কিছু মিলাই দেবো, কথা দিচ্ছি।
finance হবে না তো? আচ্ছা, অন the টেবিল মিলাই দিবা।
হুম,
আচ্ছা ঠিক আছে। নেক্সট সুপার স্প্লেন্ডার,
দু হাজার চোদ্দ মডেল,
দু হাজার চোদ্দোর মডেল সুপার স্প্লেন্ডার, এগুলো তো বাঘের বাচ্চা গাড়ি। আচ্ছা, এটা জলপাইগুড়ি নাম্বার, এটা দিতে হবে কত?
মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় চোদ্দোর সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ। আসো, আর একটু দাম কম সম হয়ে যাবে। নেক্সট, এইমাত্র একটা জুম গাড়ি এলো রাজদার দোকানে। এটা আলিপুরদুয়ার নাম্বারের, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। গল্প কি আছে?
দু হাজার চব্বিশ মডেল জুম, মাত্র চলছে দশ হাজার কিলোমিটার।
হ্যাঁ, দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র দশ হাজার কিলোমিটার। আর এই গাড়িটার মাইলেজও কিন্তু দারুণ।
দারুণ ফার্স্ট ওনার গাড়ি, দাম মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার না, পুরোপুরি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দিলাম।
না, চব্বিশের গাড়ি দশ হাজার কিলোমিটার চলা, ষাট হাজারে পেয়ে যাচ্ছ, পনেরো বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে। নেক্সট ভিতরে চলে এসেছি। তো সবার প্রথমে আমরা এখানে ডেস্টিনি দেখে নিচ্ছি। কন্ডিশন মোটামুটি ভালোই আছে। গল্প কি আছে ডেস্টিনিটার?
দু হাজার বাইশের মডেল, হ্যাঁ ডেস্টিনি, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু হাজার বাইশের মডেল। হ্যাঁ, বাইশের মডেল পঁয়তাল্লিশ হাজার টাকা,
বাপিদা যদি ভিউয়ার্স আসে ওর জন্য চল্লিশ হাজার টাকা। পাঁচ এক
চল্লিশ হাজার টাকায় বাইশের গাড়ি, ফাটাফাটি। নেক্সট তোমাদের জন্য রয়েছে ডিউক টু হান্ড্রেড। তোমরা রেগুলার চেয়ে থাকো, এই যে দুর্দান্ত কন্ডিশনের ডিউক টু হান্ড্রেড রয়েছে। তো ডিউক টু হান্ড্রেডটার গল্প কি আছে রাজদা?
ডিউক টু হান্ড্রেড দু হাজার উনিশ মডেল, হ্যাঁ এটা ফাইন্যান্স হবে না, আর দাম মাত্র এটা পড়বে আপনাদের জন্য এক লাখ টাকা।
দু হাজার উনিশ মডেল। আচ্ছা আচ্ছা, আমি তো রাজদা যেহেতু এটা ফাইন্যান্স হবে না, কয়টা ভাই তুমি বিশ্বাস করবে না, কদিন থেকে আমার ভিডিওতে লক্ষ্য করো তুমি কমেন্ট সেকশনে গিয়ে ডিউক টু হান্ড্রেড কম বাজেটে, ডিউক টু হান্ড্রেড কম বাজেটে।
হুম, গাড়ি একদম
দেখো দাদা, এক লাখ টাকা তো ফাইন্যান্স হবে না, তো এটা তো সবাই নিতে পারবে না।
অন যাও, তোমার জন্য নাইনটি ফাইভে করে দেবো, আর কমে নাইনটি
নাইনটি ফাইভ না, আরো কমাও, করো না, এরকম করো না, একটু করো না।
নাইনটিতে কেনা আছে বাপিরা, যদি পাঁচ
নাইনটিতে কেনা আছে, তুমি কিনবা কেন এত দাম দিয়ে?
এইটাই তো গাড়ি কন্ডিশন, গাড়ি যে একবার চালাবে আর গাড়ি ছাড়বে না,
ফাইন্যান্স হবে না, ভাইরা নিবে কেমন করে? যাই হোক, নাইনটি দেওয়া যাবে কি?
মুশকিল। নাইনটি ফাইভ রাখো, নাইনটি ফাইভে যে একবার চালায় গাড়িটা,
আরে আমি জানি এটা বিএস ফোর এর গাড়ি আছে, খুব ভালো গাড়ি আছে।
টায়ারের অবস্থা দেখো একদম চঞ্চল নতুন টায়ার।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন ভালো আছে। তো বন্ধুরা, তোমরা যারা ওই ডিউক টু হান্ড্রেড চাইছিলে এই গাড়িটা কিন্তু নিতে পারো, কন্ডিশন ভালো আছে। Next Apache R T R one sixty four V. আচ্ছা, এটার গল্প?
দু হাজার একুশ মডেল, সত্তর হাজার টাকা,
দু হাজার একুশ মডেল, দু হাজার একুশ মডেল, সত্তর হাজার টাকা, ফোর ভি, কন্ডিশন ভালো আছে, চলে এসো, হয়ে যাবে।
কেউ দিবে না।
নেক্সট এফ জেড এক্স, এটা হচ্ছে জলপাইগুড়ি নাম্বারের,
এফ জেড এক দু হাজার পঁচিশ মডেল, পঁচিশ মডেল, দাম মাত্র নাইনটি থাউজেন্ড।
দু হাজার পঁচিশ মডেল। আচ্ছা, ও দু হাজার পঁচিশের গাড়ি নব্বই হাজার টাকা। তো এটা তো একটু কম সম হয়ে যাবে, আসো, এটাও কিন্তু ওই চল্লিশ পঞ্চাশ হাজার ডাউন পেমেন্টে পেয়ে যাবে। নেক্সট শিলিগুড়ি নাম্বারের গ্লেমার, আর এটা হচ্ছে বিএস ফোর এর গ্লেমার আছে, কন্ডিশন হ্যাঁ ভালোই আছে। এটা দু হাজার সতেরোর মডেল, দু হাজার সতেরোর মডেল, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু হাজার সতেরো মডেল, পঁয়তাল্লিশ হাজার টাকা,
আর একটু হবে কি?
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ঠিক আছে, সতেরোর মডেল, চল্লিশ হাজার টাকা। নেক্সট তোমাদের প্রিয় গাড়ি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, আর এই কন্ডিশনের গাড়ি কিন্তু তোমরা পাবে না, কালার কন্ডিশন কিন্তু খুব ভালো রয়েছে। আচ্ছা, এটার গল্প কি আছে?
পঞ্চাশ হাজার টাকা বাপিদার ভিউয়ারের জন্য পঞ্চাশ হাজার টাকা।
কোন ইয়ারের গাড়ি?
দু হাজার উনিশ মডেল।
দু হাজার উনিশের মডেল, এটা পঞ্চাশ হাজার টাকা দাম আছে। যারা নিবে চটপট চলে এসো, দাম কিন্তু আরেকটু সামান্য কম হতে পারে। নেক্সট অ্যাক্টিভা। আচ্ছা, অ্যাক্টিভাটার গল্প।
দু হাজার বাইশ মডেল অ্যাক্টিভা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার, আসো আর একটু দাম কম সম হয়ে যাবে। নেক্সট কোচবিহার মাথাভাঙ্গা নাম্বারের ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো দু হাজার তেইশ মডেল, পঁচপান্ন হাজার টাকা মাত্র।
আচ্ছা, এটার গল্প। দু হাজার তেইশের মডেল, দু হাজার তেইশের মডেল পঁচপান্ন হাজার টাকা। নেক্সট তোমাদের প্রিয় গাড়ি গ্লেমার, খুব সুন্দর কন্ডিশনের গ্লেমার রয়েছে। আচ্ছা, গল্প কি আছে রাস্তা এটার?
দু হাজার উনিশ মডেল, ডাউন ইঞ্জিন গাড়ি, একদম একদম ভিএস ফোরে বাম্পার কন্ডিশন গাড়ি আছে, দাম মাত্র পঁচপান্ন হাজার টাকা।
দু হাজার উনিশ মডেল, হ্যাঁ, বিএস ফোর এর গাড়ি। আচ্ছা, মাত্র পঁচপান্ন হাজার টাকায় বিএস ফোর এর গ্লেমার পেয়ে যাচ্ছ।
রিফাইন্যান্স হবে না,
আর হ্যাঁ, ফাইন্যান্স তো হবে না, তার একটু দেওয়া যাবে কি?
বাহান্ন করতে পারি বাপিদা,
পঞ্চাশ পঞ্চাশ পারবা না? আরে পারো কিন্তু তুমি দিতে।
পারবো পারবো বাপিদার জন্য পারা যাবে তো।
আসো, পঞ্চাশ হাজার টাকায় বিএস ফোর এর গ্লেমার পেয়ে যাচ্ছ। দুর্দান্ত কন্ডিশন রয়েছে, মুখে না, আমি মুখে বলছি তাই না, তোমাদের যদি প্রয়োজন হয় চটপট এসে গাড়ি নিয়ে চলে যাও। নেক্সট তোমাদের প্রিয় গাড়ি ক্লাসিক থ্রি ফিফটি, শিলিগুড়ি নাম্বারের, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। তো রাজদা গল্প।
দু হাজার আঠারোর গাড়ি, রিফাইন্যান্স হবে না, দাম মাত্র নব্বই হাজার টাকা।
দু হাজার আঠারোর গাড়ি। আচ্ছা, আঠারোর গাড়ি নব্বই হাজার টাকা, রিফাইন্যান্স হবে না, আমি জানি, ঠিক আছে। তুমি যেটা পারবে উত্তরবঙ্গে অন্য কেউ সেটা পারবে না। দিব কত?
নব্বই হাজার টাকা, এইটি ফাইভ থাউজেন্ড বাপিদার জন্য এইটি ফাইভ।
আসবে না আর একটু?
আর আসবে না, আর আসবে না।
আর আসবে না, ঠিক আছে। পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছ, প্রয়োজন হলে চটপট ফোন করে চলে এসো। তো বন্ধুরা, আশা রাখছি আজকের ভিডিওটি অনেকটাই হেল্পফুল হয়েছে। আর আপনাদের যদি এরকম ভালো ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় তো অবশ্যই চলে আসবেন বানারহাটের প্রসাদ টু হুইলার্সে। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।